বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবি সভাপতি পদে দায়িত্বভার গ্রহণ করার প্রস্তাব পেয়েছেন জাতীয় দলের সাবেক নির্বাচক ফারুক আহমেদ। দেশের শীর্ষস্থানীয় গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমাকে বোর্ডে কাজ করার কথা বলা হয়েছে। আমাকে বলেছে আমি পজিটিভভাবে নিয়েছি। আগে একসময় বোর্ড থেকে রিজাইন করেছিলাম। এখন যদি পরিবেশ ভালো হয়, নিজের মতো কাজ করতে পারি, তাহলে কেন নয়? ক্রিকেটকে তো আমি ভালোবাসি। ক্রীড়া উপদেষ্টার সঙ্গে তো মিটিং হচ্ছে। কাজের প্রস্তাব পেলেও কোন পদের জন্য ফারুক প্রস্তাব পেয়েছেন, এমন প্রশ্নের জবাবে ফারুক জানান, আমাকে সভাপতির জন্য এখনও প্রস্তাব দেওয়া হয়নি, তাই এখনও বলতে পারছি না। সভাপতি হওয়ার প্রস্তাব পাইনি, জিজ্ঞেস করেছে কাজ করব কি না, সভাপতি হব কি না, যখন প্রস্তাব দেবে তখন চিন্তা করব। এদিকে বিসিবির প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরীর কাছে জানতে চাওয়া হয় এখন পর্যন্ত কোনো পরিচালক পদত্যাগপত্র পাঠিয়েছে কিনা। উত্তরে তিনি জানান, কেউই সেটি করেনি। জটিল পরিস্থিতিতে বৈধতার ভিত্তিতে নতুন করে বোর্ড গঠনের চেষ্টা চলছে। আইসিসির নিয়মের মধ্যে থেকে বিসিবির বিধিনিষেধ মেনে বোর্ড পুনর্গঠনের জন্য চলছে আলোচনা। সব ঠিক থাকলে খেলোয়াড় কোটায় জাতীয় ক্রীড়া পরিষদের মাধ্যমে বিসিবির পরিচালক হতে যাচ্ছেন ফারুক। এরপর পরিচালকদের ভোটে সভাপতি মনোনীত হবেন তিনি। দুই হাজার ষোলো সালের দল নির্বাচনে বোর্ডের হস্তক্ষেপ মেনে নিতে পারেননি ফারুক আহমেদ। তার জের ধরে তখন প্রধান নির্বাচক পদ থেকে পদত্যাগ করেছিলেন তিনি। ফারুকের অভিযোগ ছিল, তিনি তখন আর স্বাধীনভাবে কাজ করতে পারছিলেন না। দুই হাজার তিন সালে প্রথম দফায় জাতীয় দলের দায়িত্ব পান ফারুক। দুই হাজার তেরো সালে দ্বিতীয় দফার দায়িত্ব পাওয়ার পর হারতে থাকা বাংলাদেশ পায় নতুন এক সূচনা। দুই হাজার পনেরো সালে বিশ্বকাপে বাংলাদেশের সাফল্য কিংবা ঘরের মাঠে ইন্ডিয়া, পাকিস্তান ও সাউথ আফ্রিকার মতো পরাশক্তিকে হারায় ফারুকের আমলেই। যদিও কিছুদিন আগেই গুঞ্জন উঠেছিল জাতীয় দলের প্রধান নির্বাচকের ভূমিকায় ফিরতে যাচ্ছেন ফারুক। পরে অবশ্য বোর্ড ভরসা রাখে গাজী আশরাফ লিপুর উপর। তবে এবার বিসিবিতে ফারুকের আগমনটা হয়তো রাজকীয়ভাবেই হতে চলছে, কেননা বোর্ড প্রেসিডেন্টের চেয়ারে বসতে চলেছেন সাবেক এই নির্বাচক।
বিসিবির ডিরেক্টর এবং সভাপতির পদত্যাগের বিষয়টি আমি মিডিয়াতে দেখেছি, কিন্তু অফিসিয়ালি আমি এ বিষয়ে কোনো নিশ্চয়তা কিংবা বক্তব্য পাইনি। এ বিষয়ে আমরা আলোচনা করছি বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে, ক্রিকেট সংগঠক, সাবেক ক্রিকেটার, এ বিষয়ে একটি ভালো সমাধানে পৌঁছানোর জন্য। এবং এ বিষয়টি এখনও আমরা এ বিষয়ে প্রক্রিয়াধীন আছে, আলোচনা চলমান আছে। তো কোনো একটা সমাধানে পৌঁছানোর আগ পর্যন্ত আমি এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাচ্ছি না আর কি।
কতদিনের মধ্যে হতে পারে বলে?
খুব দ্রুত সময়ের মধ্যে আপনারা সুসংবাদ পাবেন, আশা করি আপনাদেরকে জানাতে পারবো। বোর্ডের পরিবর্তনের বিষয়ে বোর্ডের আমরা তো প্রথম থেকে বলে আসছি যে আমরা রিফরমেশন করব সিস্টেমে, ব্যক্তির না। তবে সিস্টেমকে যারা কারাপ্ট করেছে তাদের ব্যাপারেও পরিবর্তন আসবে, এটাও সুনিশ্চিত। তবে আমরা বোর্ডের পরিবর্তনের ক্ষেত্রে মনোযোগ দিচ্ছি মোর বোর্ডের যেই কনস্টিটিউশন আছে, যারা নতুন দায়িত্বে আসবে কিংবা পাবে তারা সেই তাদেরকে সেই কনস্টিটিউশনে সেটাকে আরও ডেমোক্রেটিক করে গড়ে তুলতে হবে এবং পাশাপাশি যে অনিয়ম দুর্নীতিগুলো এতদিন হয়েছে সেগুলোও প্রকাশ করতে হবে।